মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে শহীদ জিয়ার ঘোষণা মুক্তিযুদ্ধের সূচনা শীর্ষক আলোচনা সভার আয়োজন করে BNP. রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভায় যোগ দেন BNP এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
যুদ্ধ, সেই যুদ্ধে।
বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং শিক্ষাবিদরা। জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয়ে অনেকেই বেপরোয়া হয়ে গেছে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। চব্বিশের বিজয়ের পর আবারও গণতন্ত্র বাধাগ্রস্ত হতে যাচ্ছে বলেও দাবি করেন তিনি।
বাংলাদেশের মানুষের তাদের ভোট দেওয়ার জন্য তারা অপেক্ষা করছে, তারা তাদের নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে, তারা তাদের নির্বাচিত প্রতিনিধি সংসদ সরকার গঠন করতে চায়, যারা তাদের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। এখন তারা অনেকেই একটু বেপরোয়া হয়ে গেছে, তাদের কথাবার্তা, ভাবভঙ্গি, আচার আচরণে গণতন্ত্রের প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, সংস্কার এবং স্থানীয় নির্বাচন সহ নানা কিছু সামনে এনে জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে।
নির্বাচনের আগেই কেউ কেউ চাচ্ছেন সংস্কার সাধন শেষ করে তারপরে নির্বাচন হবে। কোনো সংস্কারই কোনো একটি সরকারের পক্ষে সমাপ্ত করা সম্ভব না। সংস্কার হচ্ছে চলমান।
আলোচনা সভায় সভাপতিত্ব করেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পাকিস্তান গণহত্যার জন্য এখন পর্যন্ত ক্ষমা চায়নি উল্লেখ করে অনেকেই মুক্তিযুদ্ধকে ভুলে যাওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। বলেন, যারা হত্যাযজ্ঞে সহযোগিতা করেছে তারা এখন গলা ফুলিয়ে কথা বলছে।
যারা সেদিন সহযোগিতা করেছে, যারা সেদিন সে হত্যাযজ্ঞের সহযোগিতা করেছে, তারা এখন গলা ফুলিয়ে কথা বলে। আমি কারো নাম বলতে চাই না, বলতেও চাই না, তিক্ততাও সৃষ্টি করতে চাই না। ইতিহাস ইতিহাসই, ইতিহাস কেউ বিকৃত করতে পারবে না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি দিয়ে অনেকে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করছে উল্লেখ করে নেতাকর্মীদের সতর্ক থাকার নির্দেশনা দেন BNP মহাসচিব।
পাকিস্তানের শোষক।
হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।